আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, বাদাম দিয়ে মাছের ঝোল। এই মাছের ঝোলটা করলে খুব ভালো হয় এবং খুব সুন্দর লাগে খেতে। দেখো, আমি মাছটাকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে কড়াইয়ে তেল গরম করেছি। দেখো, প্রথমে কড়াতে তেল গরম করে নিয়েছি, তারপরে অনেকটা পরিমাণে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। রঙের জন্য একটু হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে জল দিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাতেই হবে। মশলাটা ভালোভাবে কষালে মাছের টেস্টটাও খুব ভালো আসে। তারপরে দেখো, আমি শুকনো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে হালকা হালকা জল দেব আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে মাছের গ্রেভিটাকে তৈরি করে নেব। দেখো, জল দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিয়েছি। এবারে স্বাদের জন্য কয়েক দানা, সামান্য পরিমাণ কয়েক দানা চিনি দিয়ে দেবো। এবার ঝোলটা আমার ফুটে এসছে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের ভেতরে দিয়ে দেবো। তারপরে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। সবশেষে যেটা দিতে হবে সেটা হলো পিষে রাখা বাদাম। দেখো, দিয়ে আবারও আমি মাছটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এভাবে রান্না করলে অনুষ্ঠান বাড়ির মতো তার টেস্ট আসে মাছের, খেতে খুব সুস্বাদু হয়। কিন্তু বাদাম বাটাটা শেষে দিতে হবে। দেখো কতটা লোভনীয় হয়েছে এই ঝোলটা মাছের। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।